মাঠের মাঝে ক্ষিপ্ত হয়ে উঠল তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ নওয়াজ। চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সিলেট স্ট্রাইকার্স বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ। শুরুতে ব্যাট করে সিলেট স্ট্রাইকার্স খুলনা টাইগার্সকে 183 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছে। পরে ব্যাটিং করতে নেমে খুলনা টাইগার্সের ব্যাটাররা প্রায় দিশেহারায় ভুগছে। শেষের দিকে পাকিস্তানের ব্যাটার মোহাম্মদ নওয়াজ সজোরে ব্যাট চালাচ্ছিলেন এবং খুলনা টাইগার্সকে নিয়ে যাচ্ছিলেন জয়ের বন্দরে। ঠিক তখন সিলেট স্ট্রাইকার্সের জন্য মোহাম্মদ নওয়াজের উইকেট নেওয়াটা হয়ে গিয়েছিল অত্যন্ত জরুরি। আর তখনই বল করতে আসলেন তানজিম হাসান সাকিব। 17তম ওভারের করা দ্বিতীয় ডেলিভারিতে তানজিম হাসান সাকিবের করা বল বুঝতে না পেরে ক্যাচ তুলে দেন মোহাম্মদ নওয়াজ। সেই ক্যাচটাকে সহজভাবে পাকড়াও করে নিতেও ভুল করেনি ওইখানে থাকা ফিল্ডার জাকির হাসান, যার ফলে আউট হয়ে সাজ করে ফিরতে হয় মোহাম্মদ নওয়াজকে। আর তখনই নওয়াজ বুঝে গিয়েছিল যে এখন খুলনা টাইগার্সের জন্য এই ম্যাচ জেতা অত্যন্তই কঠিন। আর তানজিম হাসান সাকিব বুঝতে পেরেছিল তাদের গলার কাটাকে উপড়ে ফেলতে সক্ষম হয়েছেন তিনি। ঠিক তখনই তানজিম হাসান সাকিব মোহাম্মদ নওয়াজের দিকে উদ্দেশ্য করে বলে উঠে, যাও এবার তুমি ফিরে যাও। আর সেই কথাটাকে ভালোভাবে নিতে পারেনি পাকিস্তানের এই ক্রিকেটার, যার ফলে সরাসরি তানজিম হাসান সাকিবের সঙ্গে বুকে বুক বাসিয়ে একটি ধাক্কা মারেন তিনি। আর তখনই ওইখানে বেঁধে যায় একটি হট্টগোল। এরপর সিলেট স্ট্রাইকার্সের অন্যান্য খেলোয়াড়রা এসে দুজনকে শান্ত করেন এবং মোহাম্মদ নওয়াজকে মাঠের মাঝখান থেকে সরিয়ে ডাগ আউটের দিকে চলে যেতে সাহায্য করেন, যার ফলে 18 বলে 33 রানের ইনিংস খেলে সাজ করে ফিরে যান মোহাম্মদ নওয়াজ। ভাইরা, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ নওয়াজের এই অ্যাগ্রেশনকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।